আসসালামু আলাইকুম, আদনান ডেইরি থেকে আজকের যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে গাভী গরু বাচ্চা দেওয়ার 1 মাস, 2 মাস বা 3 মাসের মধ্যে প্রচুর পরিমাণে শুকাতে থাকে। আপনারা অনেকে আমাকে কমপ্লেন করেছেন বা অনেকে কমেন্ট বক্সে লিখেছেন যে ভাই, যে গাভী গরু 2 মাস 3 মাস বাচ্চা দেওয়া হচ্ছে, কিন্তু খাবার টাবার মোটামুটি সব ঠিক আছে, কিন্তু গাভীটা দিনে দিনে শুকিয়ে যাচ্ছে। কেন শুকিয়ে যাচ্ছে এবং এটার প্রতিকারটা কী, কী কারণে গাভী গরুগুলা এভাবে শুকিয়ে যায় এবং কেন যায়, আমি আপনাদের এই ভিডিওতে অবশ্যই জানাবো। এবং যাতে গাভীগুলা শুকানো থাকে, চেহারাগুলো সুন্দর থাকে, এই বিষয়ে আলোচনা করব। তো সর্বপ্রথম যে কথাটা হচ্ছে যে আপনাদের বারবার আমার ভিডিওগুলো আমি একটা কথা বলে থাকি যে আপনারা যারা দেশি গাভী পালেন, বিদেশি পালেন বা মোটা তাজা করেন, সর্বোপরি যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই আপনাদের কৃমির ডোজ সবচেয়ে, গরু পালার ক্ষেত্রে কৃমির ডোজ সবচেয়ে জরুরি একটা বিষয়। আপনাকে গরু পালতে হলে অবশ্যই কৃমির ডোজ করতে হবে। তো অনেক সময় যারা দুধের গাভী পালেন, বেশিরভাগ শুকায় দুধের গাভী বাচ্চা দেওয়ার 1 মাস, 2 মাস, 3 মাসের মধ্যে মোটামুটি এত বেশি শুকে যায় যে আপনারা এত খাবার দেওয়ার পরেও দেখা যায় যে আপনারা গাভীগুলোর চেহারা ইমপ্রুভ করতে পারেন না। গাভী দিনে দিনে শুকে একবারে কাঠের মতো হয়ে যায়। সেই ক্ষেত্রে আপনাদের সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হলো, এটা শুকার একমাত্র কারণ হচ্ছে গাভীকে অবশ্যই কৃমির ডোজ করতে হবে। অনেকে যারা দুধের গাভী পালেন তারা মনে করেন যে কৃমির ডোজ দিলে গাভীর দুধ থাকবে না, দুধ একবারে বসে যাবে। হ্যাঁ, দুধ গাভীকে কৃমির ওষুধ দিলে দুধ বসে যায়, কিন্তু আসলে কৃমির ডোজ কোন ধরনের কৃমির ডোজগুলো দিলে দুধ আপনি পাবেন না সেটা আপনাকে বুঝতে হবে। বুঝলে আপনি যদি বুঝে দেন তাহলে আপনার কোনো দিনই গাভীকে কৃমির ডোজ দিলে দুধ বসবে না। কৃমির ডোজ দিলে দুধ 1 থেকে 2 লিটার বাড়বে, কিন্তু আপনারা কোন ধরনের কৃমির ওষুধগুলো দিলে দুধ বাড়বে আর কোন ধরনের দিলে কমবে আপনারা এটা না জানার কারণেই টোটালি কৃমির ওষুধ আপনারা দিতেই চান না। গাভী সর্বপ্রথম যদি এই ধরনের সমস্যাটা হয় সেটা একমাত্র কারণে হয়, সেটা হচ্ছে যে গাভীকে অবশ্যই কৃমির ডোজ না করার কারণেই দিনে দিনে গাভী শুকিয়ে যায়।
তো সর্বপ্রথম গাভীকে আপনারা যদি এই ধরনের সমস্যাগুলো হয়, দিনে দিনে গাভী শুকিয়ে যাচ্ছে, নিস্তেজ হয়ে যাচ্ছে, একবারে কাঠের মতো হয়ে যাচ্ছে গাভীর চেহারা, তাহলে আপনাকে সর্বপ্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আপনাকে কৃমির ডোজ করতে হবে। এই যে আমাদের গাভীটা দেখতে পাচ্ছেন, এইটা দেখেন, এই গাভীটা শুকনো হয়ে গেছে। গাভীটার মোটামুটি 2 থেকে 2.5 মাস বাচ্চা দেওয়ার বয়স, কিন্তু গাভীটা এরভাবে শুকিয়ে যাচ্ছে। আপনাদের গাভীগুলো এরকম দিনে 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 শুকে যায়। সেক্ষেত্রে আপনারা খাবার প্রচুর পরিমাণে খাবার দেন, ঘাস, খড়, ফিট সবগুলো দেওয়ার পরেও আপনাদের গাভীগুলো এরকম শুকে যায়। সেক্ষেত্রে সর্বপ্রথম যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে কৃমির ডোজ। এই গাভীগুলো যদি এরকম শুকে যায় সেক্ষেত্রে আপনাকে সর্বপ্রথম যে কাজটা হচ্ছে কৃমি করা লাগবে। তো আপনি যদি এই ধরনের গাভীগুলোকে কৃমির ডোজ করেন তাহলে কতগুলো কৃমির ডোজ করবেন? এই গাভীটার মোটামুটি 5 থেকে 600 কেজি, 5 থেকে 600 কেজি হবে। তাহলে আপনার 600 কেজি বডি ওয়েট যদি হয়, যেমন এই যে গাভীটা দেখছেন, এটার বডি ওয়েট 5 থেকে 600 কেজি। এই যে দেখছেন এটা হচ্ছে আড়িয়া গরু, এটা বড়, এটা মোটামুটি 700 থেকে 800 কেজির মতো হবে। আপনার ক্যামেরা তে ধরতেছে না, আপনারা জানেন যে এই ধরনের গাভীগুলাকে ওইভাবে আর দেখানো যায় না। তো এই গাভীটাকে দেখতে পাচ্ছেন, এটার বডি ওয়েট হবে 400 কেজি। তো এই ধরনের গাভীগুলোকে আপনারা অবশ্যই 6টা কৃমির ট্যাবলেট দিতে হবে, 75 কেজিতে একটা। তাহলে এই গাভীটা 400 কেজি হলে আপনাকে 6টা কৃমির ট্যাবলেট দিতে হবে। সর্বপ্রথম যখন এরকম গাভী শুকে যাবে তখন আপনার সর্বপ্রথম যে কাজটা হবে আপনাকে কৃমির ডোজ করতে হবে। তো কৃমির ডোজ করবেন, কোন ধরনের কৃমির ডোজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা ট্রাইল্যাব। এটা এই গাভীটাকে, এই যে গাভীটা দেখতে পাচ্ছেন, এই জার্সির এই পাশে যে গাভীটা, এটাকে দিবেন 6টা। 6টা দেওয়ার পরে আপনাদের কৃমির ডোজ করলেই শুধুমাত্র হবে না, অনেক সময় অনেক খামারি কৃমির ডোজ করে, কিন্তু কৃমির ডোজ করার পরে আর কোনো ওষুধ খাওয়াতে চায় না। কৃমির ডোজ পরে অবশ্যই আপনাকে সবচেয়ে ভালো হয় যদি কৃমির ডোজের পর আপনারা যদি 100% কৃমির ডোজের রেজাল্ট পেতে চান, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই লেবার টনিক এবং জিঙ্ক করতে হবে। লেবার টনিক জিঙ্ক করার পরেই আপনারা বাকি যে কোনো ধরনের ভিটামিন দিতে পারেন। সর্বপ্রথম যে কাজটা হবে সেটা হলো লেবার টনিক এবং জিঙ্ক করা। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলিভার, এটা হচ্ছে কেমিস কোম্পানির ইলিভার। আপনারা এই ধরনের যে গাভীগুলো আছে এগুলাকে দিবেন 50 থেকে 70 ml দিনই একবার। তারপরে যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এটা হচ্ছে জিজভেট, এটা হচ্ছে একমি কোম্পানির, এটা জিজভেট। আপনারা এটা দেবেন 70 থেকে 80 ml দিনই একবার করে খাওয়াবেন, 3 থেকে 5 দিন, 10 দিন। খাওয়ার পরে আপনাদের গাভী যদি খুব দুর্বল হয়ে যায় বা ভিটামিনের বা ক্যালসিয়ামের ঘাটতির কারণে এরকম হয়ে থাকে, তাহলে আপনারা বাজারে বিভিন্ন ধরনের ক্যালসিয়াম পাওয়া যায়, রেনাক্যাল পি পাওয়া যায়, ভিটাক্যাল পি পাওয়া যায়, ক্যালসিটন প্লাস পাওয়া যায়, এটিক্যাল পাওয়া যায়। সবচেয়ে যেটা ভালো হয় সেটা হচ্ছে আপনার নতুন একটা ক্যালসিয়াম বার হচ্ছে বাজারে, সেটা হচ্ছে একমি কোম্পানির, সেটা হলো এটিক্যাল। আপনারা 10 থেকে 15 দিন এই ধরনের গাভীগুলো, যেগুলো বাচ্চা দেওয়া গাভীগুলো দিনে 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 শুকিয়ে যাচ্ছে, 10 থেকে 15 দিন অবশ্যই এডিক্যাল দেবেন। ইনশাল্লাহ আপনাদের গাভীগুলা মোটামুটি সুস্থতা লাভ করবে এবং চেহারার পরিবর্তন হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। যে কোনো ধরনের গাভীর গরুর সমস্যা হলেই আমার স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। A to Z গাভীর চিকিৎসার সমাধান আমি আপনাদের দেওয়ার চেষ্টা করব।